বন্ধুরা, আজ তোমাদের নিয়ে চলেছি আক্কেলপুর থেকে জামালগঞ্জের পথে। এটা শুধু একটা রোড ট্রিপ নয়, এটা হলো প্রকৃতির সঙ্গে এক অন্তরঙ্গ যাত্রা। এ রাস্তাটা যেন শুধু পিচ ঢালা পথ নয়, বরং বাংলার হৃদয় ছুঁয়ে যাওয়া এক দৃশ্যপট। দুই পাশে বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত, হালকা হাওয়ায় দুলছে শীষের মাথা, প্রকৃতির এক সরল অথচ রাজকীয় সাজ। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন পথিককে ছায়া দিয়ে বলে, ভয় পেও না, আমি আছি পাশে। এ রাস্তার গল্প নয়, এটা আমাদের মাটির গন্ধ, আমাদের শিকড়ের ডাক। রাস্তাটির দুই পাশে শুধু সবুজ আর সবুজ, মাঠ জুড়ে শস্যের ঢেউ, হাওয়ায় দুলছে ধানের শীষ। মনে হয় পথ যেন দুপাশ থেকে ভালোবেসে ডাকছে, আর আমরা চলেছি সেই ভালোবাসার গভীরে। এই রাস্তায় চলতে চলতে মনে হয় গাছেরা যেন দাঁড়িয়ে আছে অভিবাদনের জন্য। কখনো তালগাছ, কখনো কাঁঠাল, কখনো আকাশমণি, কখনো নাম না জানা হাজারো গাছ। সবাই ছায়া দিয়ে আমাদের যাত্রাকে ধন্য করেছে। শহরের শত ব্যস্ততা থেকে অনেক দূরে এই রাস্তা যেন এক প্রশান্তির পথ বয়ে এনেছে। এই রাস্তায় একা একা চলতে মনে হয় সময় যেন হাঁটছে আমার পাশে পাশে। প্রকৃতির নীরবতা এখানে কথা বলে, আর চলার মাঝেই খুঁজে পাওয়া যায় এক অদ্ভুত শান্তি। মাঝে মাঝে দেখা যায় পথচারী, চেনা নয়, তবু কেন জানি আপন মনে হয়।
বন্ধুরা, এই রাস্তায় যদি আপনি ঘুরতে আসেন তাহলে দেখবেন খোলা আকাশ, সবুজ শ্যামল মাঠ, বিস্তীর্ণ শস্য ক্ষেত, রাস্তার দুই পাশে সবুজ গাছ, আপনার মন প্রাণ একদম ভালো করে দেবে। তাই যখনই একটুখানি অবসর পাবেন ঘুরে আসুন এই রাস্তা থেকে, প্রকৃতির সান্নিধ্যে একটুখানি ঘুরে আসুন। রাস্তার পশ্চিম পাশে হঠাৎ চোখে পড়ল রেল লাইন, আর ঠিক তখনই দূর থেকে ধেয়ে এলো একটা ট্রেন, একটা জীবন্ত গতির দৃশ্য। প্রকৃতি থেমে গেল এক মুহূর্তে, শুধু কানে বাজল ট্রেনের ঝনঝন শব্দ। আমাদের যাত্রা পেল এক নতুন মাত্রা। প্রকৃতি কখনোই কাউকে ঠকায় না। আমরা সর্বদা মানুষকে ঠকাতে ব্যস্ত, কিন্তু প্রকৃতি তার সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরতে ব্যস্ত। যখনই সুযোগ পাবেন, সময় পাবেন, প্রকৃতির সান্নিধ্যে থাকবেন। প্রকৃতি আপনাকে কখনো ঠকাবে না, কারণ প্রকৃতি, যে প্রকৃতি আমরা বলছি, এটি সেই মহান আল্লাহ তাআলার তৈরি। ভালো থাকবেন সবাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।